ত্রিশূল হস্তায়
Guys, welcome back to my channel.
Hello friends, আজকে দেখো আমরা কি খাচ্ছি, প্রসাদ খাচ্ছি।
তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে Bishnu puja। তো আগে একবার তো আমার ব্লগে দেখতে পেয়েছিলে তোমরা, আমার আমাদের দোকানের মধ্যে আমরা Bishnu puja দিয়েছিলাম। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি বন্ধুরা। তো কিপ ওয়াচিং। তো আমরা পুজোটা পুজোর মধ্যে কী কী হচ্ছে পুরো ব্লগে তোমরা দেখতে পারবে। Keep watching, okay?
ত্রৈলোক্য নাথ ভূতনাথ দৈব্যগান নারায়ণ শালিগ্রাম শ্রী বিষ্ণু বিষ্ণুবে নমো। এখন একটু ভক্তি করে উঠে যাবে, উঠে যাবে বলতে একজনে ওই তুলসী পাতাগুলা উলট পালট করে লাগাই এটা দিবা। হ্যাঁ, এটাতে লাগাইবা, এটাতে সাইডে তুইবা।
এটার মধ্যে লাগাইতা,
হুম, একটু জোয়ার দেওয়ার লাগে। ওম
কাশিতে বাটি দিছ না, নমস্কার দিছ।
ওই এই নামটি লিখে দেবো। হ্যাঁ,
দিব। ঘুমাইলে তো রাখো, হইছে না, হইছে না।
নামটা লিখে দেবো। চন্দন পেশা ইন্দ্রায় নমঃ। ওম সর্বদেবতেভ্যো নমঃ।
তারে কইছে বয় বয় না, তার তিনজন বইছে।
ওম আদিং দিত্যং দৃশ্য আকেশং জিজ্ঞাসু সমাদৃশ্যং বাজিন ওং সুরভি মুমং কারিতং তস্যং তস্যং প্রাণাং আয়ং সীতারিষদ। ওম তেজহস্যে শুক্লমস্য মুদং তস্য মৃতমহসি মৃত দেবতেভ্যং তস্যং দেন প্রিয়াং দেবাং তস্যং রাদস্যং রাধি দেবরাশিং তস্য।
नेपाली तो बाहर जा सकते हो।
ওম প্রজাপতি ঋষি ব্রহ্মায় নমঃ। প্রজাপতি আদি শ্রী বিষ্ণু দেবতেভ্যো নমঃ। বিষ্ণুবে সাহা শিখায় বসত জোয়ার। ওম বিষ্ণু দেবতেভ্যো নমঃ। বিষ্ণুবে নমঃ। মঙ্গল করো জোয়ার দেওয়ার কি। ওম এতে গন্ধ পুষ্প শ্রী বিষ্ণু দেবতেভ্যো নমঃ। প্রজাপতি ঋষি ব্রহ্মায় নমঃ। ওম গায়ত্রী চন্দন দেবতায় নমঃ। ওম ইন্দ্রায় নমঃ। ধর্ম কল্পায় নমঃ। ওম শ্রী আদি দেবতেভ্যো নমঃ। ওম বিষ্ণু পরং পদায় নমঃ। গায়ত্রী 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 ওম বিষ্ণু দেবতেভ্যো নমঃ। ওম প্রজাপতায় নমঃ। গায়ত্রী চন্দন দেবতায় নমঃ। ইন্দ্রায় নমঃ।
ভুলে গেছি তো। ও শোনো রে।
এদিকে দেখুন সবাই কি করছে। এখানে প্রাচী ছোট বেবিকে নিয়ে মোবাইল দেখাচ্ছে, আর এদিকে রাজবীরও মোবাইল দেখছে। আমার চিকু এখানে বসে বসে চকলেট খাচ্ছে। এদিকে দিদা সবজিগুলি কাটাকাটি করছে, আর দিদিভাই এদিকে আনারস কেটে কৌশিককে দিয়ে দিচ্ছে। আর এদিকে তনু করছে ছোট বেবির জন্য খাবার রেডি। দেখবে তুমি? তুমি কি করছো? কম কম বানাই এখন আমি, আমি এখন বিজি থাকি, তার জন্য আমি একটু কম ব্লগ করি।
তোমার ভিডিও দেখবার জন্য আমরা অপেক্ষায় থাকি।
ঠিক আছে, এখন থেকে আমি রোজ দেবো, শর্ট ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন।
সহস্রাণি শিববাণী শতানি চ শ্রী বিষ্ণু স্বর্ণ মন্ত্রেণ শিখা বন্দন কর্মাহম করিষ্যামি। নমস্কার দিয়ে এনতে ফুলগুলো করো। ফুলগুলো মিলাইয়া এস সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি বিল্লপত্র কৃতাঞ্জলি শ্রী শ্রী শালেগ্রাম বিষ্ণু নারায়ণ নমো নমঃ। মুক্তি করে ওইটা আমার দাও ঘরের সামনে। সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি বিল্লপত্র কৃতাঞ্জলি নানা দেবতা শিবাজি।
খাইম না বাজা।
এর আগে খিচুড়ি দাও দাও, আমি বাপ খাইয়ে লো।
পূজা এখন শেষ হয়ে গেছে, এখন সবাই বসে গেছে প্রসাদ খাওয়ার জন্য। এদিকে ছোট বেবি আম খাচ্ছে। এখানে হয়েছে গরম গরম খিচুড়ি, আর এখানে করেছি ভাজা। তো দেখো এখানে কি কি ভাজা আছে, বেগুন ভাজা, পটল ভাজা, আর এখানে আছে আলু ভাজা।